RG Kar কাণ্ডে চিকিৎসক ছাত্রীর খুন এবং ধর্ষণের ঘটনার পর কেটে গিয়েছে প্রায় 12 দিন। এখনো পর্যন্ত গ্রেফতারের সংখ্যা মাত্র এক। রাজ্য পুলিশের হাত থেকে তদন্ত তুলে দেওয়া হয়েছে সিবিআই এর হাতে। এদিকে ময়নাতদন্তের রিপোর্টেই একাধিক ব্যক্তির জড়িত থাকার সম্ভাবনা পরিষ্কার। এই আবহেই উধাও সন্দেহভাজন দুই পিজিটি। হাসপাতাল সূত্রে খবর, ঘটনার পর অর্থাৎ 9 আগস্ট রাত থেকে তাদের আর খোঁজ নেই। জানা গিয়েছে, গত কয়েকদিন ধরেই স্বাস্থ্য ভবনের তরফে খোঁজ খবর নেওয়া হয়েছে আরজিকরের সমস্ত চিকিৎসক, পড়ুয়া, এমনকি আন্দোলনকারীদেরও। যারা কর্মবিরতিতে তাদেরও কোনো সমস্যা হচ্ছে কিনা খতিয়ে দেখা হচ্ছে। আর এই পর্যবেক্ষণ করতে গিয়েই কোথাও যেন মিলছে না হিসেব। সূত্র মারফত খবর, 9 অগাস্ট অমন নৃশংস ঘটনা ঘটে যাওয়ার পর থেকেই আর হাসপাতালে আসছেন না দুই পিজিটি। এদের মধ্যে একজন মহিলা চিকিৎসক, অন্যজন তাঁরই পুরুষ বন্ধু। মহিলা চেস্ট মেডিসিন বিভাগের এবং অন্যজন অর্থোপেডিক ডিপার্টমেন্টের বলে জানা গিয়েছে। নির্যাতিতার মতোই তারাও ছিলেন দ্বিতীয় বর্ষের পিজিটি। এখন প্রশ্ন, তবে কি এই দুজনের সঙ্গেই কোনো যোগ রয়েছে ওই রাতে? কেন আসছেন না তারা? সে বিষয়ে আরজিকরের চিকিৎসকদের কাছে কোনো উত্তর নেই। এ ব্যাপারে কোনো সদর্থক উত্তর দিতে পারেনি স্বাস্থ্য দপ্তরও। শোনা যাচ্ছে, ঘটনার বেশ কিছুদিন আগে নির্যাতিতার সঙ্গে তাদের কথা কাটাকাটিও হয়েছিল, যদিও সেবারের মতো মিটেও গেছিল সেসব। কিন্তু ঘটনার পর থেকে আশ্চর্যজনকভাবে তারা নিখোঁজ।